তার পিত্তথলিতে পাথর, খুবই অসহায়। তার আসলে এই পাথর অপারেশন করার মতো কোনো ব্যবস্থা নেই। সেই কারণেই আমরা মানবিক আবেদন নিয়ে যাতে সহযোগিতা সবাই করে এজন্য আমরা তার কাছে আসছি। তা তার মুখ থেকে আমরা শুনি তার কি কি সমস্যা এবং কত টাকা খরচ হবে। আপা বলেন, আপনি বলেন।
আমার নাম নাজমা। আমরা ভূমিহীনে থাকি। আমার কোনো টাকা পয়সা নেই, কেউ নেই। আমার আমার পিত্তথলিতে পাথর হয়ে আমি টাকার জন্য অপারেশন করতে পারছি না। আপনাদের কাছে অনুরোধ করছি আমার জীবনটা বাঁচান আপনারা।
আপনি কতদিন হাসপাতালে এখন পর্যন্ত ভর্তি আছেন?
তিন দিন।
আজ তিন দিন আইছি।
ভূমি ভূমিহীনই থাকেন তাই তো? ও, তা আপনার আপনার হাজবেন্ড কি করেন?
মাঠে মানুষের কাজ করে।
জোরে
আপনার আপনার এই অপারেশন করতে কত টাকা খরচ হবে?
ডাক্তার কয়েছে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হবে।
তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হবে। আচ্ছা ঠিক আছে, তাইলে আপনার আপনি যে বিকাশ নাম্বারটা একটু ওনার কাছে দেন, ওই বিকাশ নাম্বারটা একটু আপনি নিজে মুখে বলে দেন। হ্যাঁ, আপনার নাম্বারটা একটু একটু জোরে বলেন।
একটু জোরে বল।
চোখে দেখতে পারি। Zero one seven zero six five three.
তাহলে আপনি বলেন।
আমি চিনতে পারছি না।
আচ্ছা, নাম্বার চিনতে পারছেন না, আমরা একটু মোবাইলে তার স্ক্রিনে আমরা নাম্বারটা একটু ই করে নিচ্ছি। এই যে এটা তার বিকাশ নাম্বার, আর আমরা বিকাশ নাম্বার ইসে দিয়ে দিছি, ওই লেখার ওখানে দিয়ে দিছি।
দেখা যাচ্ছে না, লেখা লেখা দিলেই হবে।
হ্যাঁ, লেখার ওখানে দিয়ে দিছি। তা আপনারা যে যেখান থেকে দেখছেন এই এই অসহায় বোনের জন্য আপনারা আশা করি সহযোগিতা করবেন। আর আমরা ঝিনাইদহ সদর হাসপাতালে আশপাশেই থাকি, আমরাও চেষ্টা করব যতটুকু পারি সব মিলিয়ে তাকে এই সহযোগিতাটুকু করে।
মেনলি হচ্ছে ডাক্তারে কম নিলেও আপনার যতদিন থাকবেন এখানে আমার মনে হচ্ছে বিশ পঁচিশ দিন থাকা লাগবে। তো এত ওষুধপত্র তো এই জন্যই অনেক খরচ হয়ে যাবে। যত তাড়াতাড়ি করা যায় আমরা চেষ্টা করব।
ডাক্তার ডাক্তার কত দিনের ভিতরে অপারেশনের কথা বলে?
এখন ডাক্তার আজকে কিছু বলে নাই, কালকে এসে বলবে, আজ শুনে গেছে। আমি আমির হামজা ভাইয়ের সাথে কথা বলেছি, কালকে কথা বলে বললো যে আপু যেখানে তিন সপ্তাহ লাগে সেখানে আমি চেষ্টা করব এক সপ্তাহের মধ্যে পনেরো দিনের মধ্যে করে দেওয়ার। কালকে কথা বলে বিস্তারিত সব জানাই দেওয়া যাবে।
আচ্ছা, আর এখানে সমাজসেবা আছে, ঠিক আছে, ওখানে একটা দরখাস্ত করতে হবে, ওইটা আমরা আপনি কালকে আসবেন।
আচ্ছা,
কালকে আমি সকালবেলা এসে সমাজসেবাই হলো সকাল।
দশটা। এই যে শুধু এই এই অফ করছে, দেখেন খুব কষ্ট পাচ্ছে।
আচ্ছা, আপনারা দেখছেন যে যেখান থেকে দেখছেন আর তার বিকাশ নাম্বার দিয়ে আছে, আপনারা যতটুকু পারেন এই অসহায় মানুষটার সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন, আর আমরাও করব। সবাই ভালো থাকবেন এবং এই বোনের জন্য দোয়া রাখবেন।
আপডেট দিবা না, আমরা সবাই আপডেট দিব, আস্তে আস্তে আপডেট দিব।
আর আর আমরা আর আপডেট দেব কে কোথা থেকে টাকা পাঠাচ্ছেন, কি পাঠাচ্ছেন, আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের জানাবেন, ঠিক আছে?
একটু আমাদের স্ক্রিনশট দিয়ে একটু জানান।
আশা করি।